মারকাজুন নূর মাদ্রাসা, মারকাজুন নূর মাদ্রাসা, মারকাজুন নূর মাদ্রাসা, মারকাজুন নূর মাদ্রাসা, ফুলবাড়িয়া মারকাজুন নূর মাদ্রাসা।
শিক্ষায় দীক্ষায় জ্ঞানের আলোয় আলোকিত জীবন গড়তে ভালোই।
শিক্ষায় দীক্ষায় জ্ঞানের আলোয় আলোকিত জীবন গড়তে ভালোই।
সত্যের পথে চলে, মিথ্যাকে পায়ে দোলে।
সত্যের পথে চলে, মিথ্যাকে পায়ে দোলে। এগিয়ে যেতে আমাদের ভরসা মারকাজুন নূর মাদ্রাসা, মারকাজুন নূর মাদ্রাসা, মারকাজুন নূর মাদ্রাসা, মারকাজুন নূর মাদ্রাসা, ফুলবাড়িয়া মারকাজুন নূর মাদ্রাসা।
এখানেই শিখি মোরা ওই শিবানী, হতে সেরা হাফেজে কুরআন। হাদিসের পাঠে মোরা নেই শিক্ষা, হতে মানুষ আদর্শবান, হতে মানুষ আদর্শবান।
এখানেই শিখি মোরা ওই শিবানী, হতে সেরা হাফেজে কুরআন। হাদিসের পাঠে মোরা নেই শিক্ষা, হতে মানুষ আদর্শবান, হতে মানুষ আদর্শবান।
কোরআনের মধু ঢেলে, শুদ্ধের বাতি জেলে।
কোরআনের মধু ঢেলে, শুদ্ধের বাতি জেলে, সরাতে জাহিলতার অমানিশা। মারকাজুন নূর মাদ্রাসা, মারকাজুন নূর মাদ্রাসা, মারকাজুন নূর মাদ্রাসা, মারকাজুন নূর মাদ্রাসা, ফুলবাড়িয়া মারকাজুন নূর মাদ্রাসা।
এখানেই পাই মোরা সব সমাধান, না বোঝা কঠিন বিষয়ে। উস্তাদেরা মোদের যত্ন সহিত সব শেখান সরল নিয়মে, শেখান সরল নিয়মে।
এখানেই।